তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের কথা দেখানো হচ্ছে বা দেখা যাচ্ছে, সেরকমই রয়েছে। তো যদি দেখি যে ঠিক কটার দিকে বৃষ্টিপাত আসবে, এই মুহূর্তে ঘড়িতে প্রায় সাতটা বাজে যখন আমি ভিডিও বানাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে যেটা কোতুলপুর, জয়পুর, গোঘাট এই সমস্ত এলাকার দিক থেকে, চন্দ্রকোনার দিক থেকে, চন্দ্রকোনা রোড এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এই ভিডিওটি। তো দেখা যাচ্ছে যে এই কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের মারাত্মক সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে কিন্তু আমরা খড়গপুরের দিক থেকে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বালিচকের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে পান্ডুয়ার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো কোথায় কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে তাকাই, অনেকেই বলছেন যে কলকাতায় বৃষ্টি কবে হবে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে তেরো তারিখ থেকে, তেরো তারিখ বলবো না, চোদ্দ তারিখ থেকে, চোদ্দ তারিখ থেকে চোদ্দ ছয় দু হাজার চব্বিশ থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে শুরু হবে। সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে এবং দক্ষিণবঙ্গের রিপোর্ট অনুসারে তাই দেখা যাচ্ছে। তো আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে। তো তার আগে একটু দেখে নিই যে উইন্ডি কি বলছে, দু একটা জায়গাতে একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত পাওয়া যায় কিনা। তো আমরা এই জায়গা থেকে একটু এগিয়ে যাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসবে। আমরা যদি একটু মেঘের দিকে তাকাই যে এই বৃষ্টিপাতটা কি আদৌ হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা একটু উপগ্রহ চিত্র অনুসারে মেঘটা দেখে নিচ্ছি। তাতে করে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গাতে অলরেডি বৃষ্টিপাত চলছে এবং বিশেষ করে দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত এলাকার দিক থেকে, গুসকরার দিক থেকে, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে অলরেডি। এবং যেটা সকালবেলা বলেছিলাম সেই বৃষ্টি অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু বৃষ্টিপাতটা দেখা যাচ্ছে হচ্ছে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা আরও একটু একটু টুকটাক হচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকম দেখা যাচ্ছে। বনগাঁর দু একটা জায়গাতেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়া বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে সমস্ত এলাকাগুলো বললাম সেই এলাকাগুলোর দিকে যদি আমরা একটু তাকাই, তাতে করে দেখা যাচ্ছে এই মুহূর্তে কোতুলপুরের দিক থেকে যেমন বৃষ্টিপাত রয়েছে সেরকম দেখা যাচ্ছে। গোঘাট, আরামবাগ এই সমস্ত এলাকার দিক থেকে একটু পরে পরে বৃষ্টিপাত আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশেই বৃষ্টিপাত কিন্তু ভালো মাত্রায় চলছে সেরকমই দেখতে পাচ্ছেন আপনারা। এবার যদি আমরা একটু মেঘের দিকটা দেখে নিই, উপগ্রহ চিত্র অনুসারে দেখলাম, যদি মেঘটা দেখে নিই তাতে করে দেখা যাচ্ছে যে কোতুলপুরের দিকে কিন্তু মেঘ রয়েছে, স্বাভাবিকভাবে কিন্তু সম্ভাবনা রয়েছে একটা বৃষ্টিপাত আসার। আমরা ফিরে যাচ্ছি, বৃষ্টিপাত আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে আমরা বৃষ্টির মোড়ে ফিরে যাব এবং দেখে নেবো যে বৃষ্টিপাত কোথায় কিরকম রয়েছে।
তো এই জায়গা থেকে আস্তে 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 এগিয়ে যাব এবং দেখছি যে বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা যেটা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত কোথাও পাওয়া যাচ্ছে না। যেটুকু সম্ভাবনা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ রাত্রি যখনই বাড়ছে তখনই রাত বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত কয়েকটা জায়গাতে পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু একেবারে উত্তরবঙ্গ, যেটা না বললেই নয়। উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে ইসলামপুরের দিক থেকে শুরু করে, অর্থাৎ উত্তর দিনাজপুর, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। রাত্রি বারোটার পর বৃষ্টি শুরু হবে। এছাড়াও কিন্তু দার্জিলিং, কার্শিয়াং এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই, এবং এখানে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা বাংলাদেশের বুড়াবুড়ি হাটের দিকে তাকাই, চোপড়ার দিকে, বুড়াবুড়ি হাটের দিকে যদি তাকাই সেখানে রয়েছে। পাশাপাশি পঞ্চগড়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আটোয়ারির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু ওভারঅল বলা যেতে পারে উত্তরবঙ্গের, বাংলাদেশের উত্তরবঙ্গের বিশেষ করে রংপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘোড়াঘাটের দিক থেকে, চর রাজীবপুরের দিক থেকে, বগুড়ার দিক থেকে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে বাহাদুরবাদ, জামালপুর এই সমস্ত এলাকার দিক থেকে, ইসলামপুরের দিক থেকে, অবশ্যই বাংলাদেশের ইসলামপুর। পাশাপাশি আমরা পাচ্ছি সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রাত্রি বারোটার পরে পরে শুরু হবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু আজকে আর সেভাবে বৃষ্টিপাত পেলাম না, ওই দু একটা জায়গাতে যেটুকু সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি হচ্ছে সেটা বলে এলাম। এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম যে ভোরের দিকে। ভোরের দিকেও দেখা যাচ্ছে যে একদম রাত্রি থেকে ভোর পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বাংলাদেশের উত্তরে বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, এছাড়াও কিন্তু আসামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এবারে কালকে যখন অর্থাৎ আমরা যখন প্রবেশ করলাম বিশেষ করে এপ্রিল বারো তারিখে, তাতে করে দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু আবার বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, যেটা পুরোটাই বাংলাদেশে। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত একটু একটু ছিটে ফোটা রয়েছে মালদার দিক থেকে। আমরা একটার দিকে রয়েছে এই মুহূর্তে, একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে শুধুমাত্র আমরা কালকের অর্থাৎ বুধবার দিনটাই দেখবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন বুধবার দিন কালকে কিন্তু আমরা বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি আবারও। তবে আজকের মতনই অবস্থা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, কিন্তু সেটা একেবারে দক্ষিণবঙ্গের দিকে নয়, দক্ষিণবঙ্গে তো অবশ্যই, তবে দক্ষিণবঙ্গের উত্তর দিকে অর্থাৎ বীরভূমের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে গুসকরা দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে, দুর্গাপুরের দিক থেকে, আসানসোলের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে গোয়ালতোড়ের দিক থেকে একটু আধটু সম্ভাবনা বৃষ্টিপাতের রয়েছে, এবং যেটা পাঁচটার দিকে দেখাচ্ছে আপনি ধরে চলতে পারেন কালকে সন্ধ্যের মধ্যে সন্ধ্যেবেলার দিকে বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত এলাকাতে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখা গেল যেটা মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা বাংলাদেশের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে বাংলাদেশের উত্তরের দিকে বেশি, সিলেটের দিকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের আমরা আরও বেশ কয়েকটা পাচ্ছি, মেহেরপুরের দিক থেকে পাশাপাশি ফরিদপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ঢাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, আলমডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিবালয়ের দিক থেকে, পাবনার দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কালকে সন্ধ্যের দিক করে কিন্তু বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা যদি তাকাই পশ্চিমবঙ্গের দিকে, সেখানে তো বলেই গেলাম যে বেশ কয়েকটা জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে কিন্তু মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি পড়ছে, মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকে এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না। হরিপাড়ার দিক থেকে, হরিহরপাড়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু নওয়াদার দিক থেকে, বেলডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, করিমপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ নদিয়ারও দু একটা জায়গা পড়ে যাচ্ছে, তার মধ্যে নদিয়ার করিমপুর অর্থাৎ একদম মুর্শিদাবাদ লাগোয়া এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে একটু আধটু। এছাড়া খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। রাত্রি আটটা পর্যন্ত দেখে নিলাম, আর খুব একটা দেখছি না। এবার একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটা দেখবো যে বৃষ্টিপাতের পরিমাণ কি রয়েছে। দেখুন, বৃষ্টিপাতের পরিমাণ যদি বারো ঘন্টার দিক থেকে দেখা যায়, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বারো ঘন্টার মধ্যে খুব একটা বৃষ্টিপাত কোথাও দেখাচ্ছে না, অর্থাৎ ভারী ধরনের বৃষ্টিপাত সেভাবে কিছু নেই। যেটুকু বৃষ্টিপাত হবে ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু কিছু নেই। যেটুকু রয়েছে উত্তরবঙ্গে রয়েছে, যা সত্যি তাই বলছি, কারণ এখানে বানিয়ে বাড়িয়ে বলার মতন বা বানিয়ে বানিয়ে বলার মতন কিছু নেই। এবং আপনারা দেখছেন যেটা বলছি সেটা কিন্তু একদম লাইভ আপনারা দেখতে পাচ্ছেন এবং লাইভ ভিডিও বানানো হচ্ছে। তবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের দিকে না আসলেও একটু স্বস্তির খবর রয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখি। নিম্নচাপের যে আমরা দেখতে পাচ্ছি বিরাট বড় একটা নিম্নচাপ রয়েছে বঙ্গোপসাগর জুড়ে, সেই নিম্নচাপের বাতাস কিন্তু অলরেডি প্রবেশ করতে শুরু করেছে এবং সেটা প্রবেশ করেছে কোথায় না পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের দিক থেকে কিন্তু অলরেডি প্রবেশ করতে শুরু করেছে। এছাড়াও কিন্তু দু একটা জায়গাতে আরও নিম্নচাপের ছোঁয়া পড়ছে, পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও হয়তো এই দু একটা জায়গাতে পাওয়া যাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই দেখতে পাবো সেক্ষেত্রে দেখুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং আমরা দেখছি যেটা মঙ্গলবার পেরিয়ে আমরা বুধবার দিনে প্রবেশ করলাম। রাত্রের দিকে কিন্তু অতটা নিম্নচাপের বাতাস প্রবেশ করবেন না খুব একটা, তবে সকাল দিকে, কালকে সকাল দিকে হয়তো আবার একটু একটু নিম্নচাপের বাতাস প্রবেশ করতে শুরু করতে পারে। তো তুলনামূলকভাবে কিন্তু আজকে বেশ কিছু জায়গাতে যেহেতু টেম্পারেচার একটু কম ছিল, গরমের অস্বস্তি ভাবাতে ছিল না, তো দেখা যাচ্ছে যেটা কালকের বেলা বারোটার পর থেকে আস্তে আস্তে কিন্তু পূর্ব মেদিনীপুর হয়ে বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়ার উপর দিয়ে হয়ে বেশ কিছু এলাকাতে নিম্নচাপের বাতাস প্রবেশ করার কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু দেখতে পাবো যে তিন কোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ দু একটা জায়গাতে একটু স্বস্তি দেবে বৃষ্টি না হলেও। তো সবটাই দেখলাম, আমরা একটু দেখে নেবো যে মেঘের অবস্থা কি রয়েছে। কালকে যদি মেঘের অবস্থাটা একটু দিকে তাকাই, সকাল পাঁচটা থেকে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল মোটামুটিভাবে সকাল থেকে এই রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তারপরে পরে খুলনা যে বরিশালের তুলনামূলকভাবে একটু একটু মেঘ বাড়বে সত্যি কথাই, তবে সব জায়গাতে থাকবে না। তবে রাত বেলা বারোটার পরে পরে কলকাতার দিক থেকে একটু একটু মেঘলা মেঘলা আকাশ থাকবে, পাশাপাশি দুই চব্বিশ পরগনার দিক থেকে একটু একটু মেঘলা আকাশ থাকবে, তবে মারাত্মক যে মেঘ থাকবে এমনটা নয়। তবে বাংলাদেশে কিন্তু মেঘ গোটাটাই মেঘে ঢাকা থাকবে এবং পুরো উত্তরবঙ্গ জুড়ে কিন্তু মেঘে ঢাকা থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, বিশেষ করে মুর্শিদাবাদ এবং বীরভূম এই দুটো জেলা বাদ দিলে এবং পশ্চিম বর্ধমানের দু একটা জায়গা বাদ দিলে বাকি পুরোটাই কিন্তু রোদ ঝলমলে আবহাওয়াই কিন্তু থাকবে। কালকে মেঘলা আকাশ খুব একটা থাকবে না, সামান্য একটু একটু মেঘ মেঘ ধরবে, তবে সেটা বারোটার পরে, তাও সব জায়গাতে হবে না কিন্তু মেঘলা আকাশ। আর যদি তাপমাত্রা দিকটা একটু ফোকাস করি যে তাপমাত্রা কি রয়েছে, একটু পরে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে যাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি জানানো হচ্ছে। তাতে করে দেখুন আমরা যাব একটু ঠিক বারো তারিখে যাব। বারো তারিখে আমরা দুপুর দুটোর দিক করে দেখব। দুপুর দুটোর দিক করে যেটা দেখা যাচ্ছে যে আজকের মতনই টেম্পারেচার থাকবে মোটামুটিভাবে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। কলকাতার দিকে তাপমাত্রা থাকবে ওই পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মতন। পূর্ব মেদিনীপুরের দিক থেকেও পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, পশ্চিম মেদিনীপুরে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মতন থাকবে। বাঁকুড়া পুরুলিয়ার দিক থেকে তুলনামূলকভাবে একটু বেশি থাকবে, প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি থাকবে সেরকম দেখা যাচ্ছে। বেশ কয়েকটা জায়গাতে আমরা দেখছি যেটা চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রির মতন থাকবে। পশ্চিম বর্ধমানের দিক থেকেও চল্লিশ একচল্লিশ থাকবে, তবে দুই চব্বিশ পরগনা এবং বাকি অন্যান্য জায়গাতে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যেই ঘোরাফেরা করবে। আর যদি আমরা বাংলাদেশের দিকে দেখাই সেখানেও কিন্তু মোটামুটিভাবে চৌত্রিশ থেকে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। আর উত্তরবঙ্গে মোটামুটিভাবে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে শুরু করে সেখানে কিন্তু বত্রিশ ডিগ্রি একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকায় চলে গেলে একদম তিরিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর যদি ত্রিপুরার দিকে আমরা চলে আসি সেখানে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মতন থাকবে। অর্থাৎ বোঝা যাচ্ছে কালকেও কিন্তু আজকের মতনই গরম থাকবে। কিছু কিছু জায়গাতে একটু চ্যাটচ্যাটে গরমের ভাবটা হয়তো কাটবে, আজকে যেরকম অতটা চ্যাটচ্যাটে গরম ছিল না। এবারে যদি আমরা একটু দেখে নিই যে আর্দ্রতা কিরকম থাকবে, আপেক্ষিক আর্দ্রতা, তাতে করে দেখা যাচ্ছে মোটামুটি হবে পঞ্চান্ন পার্সেন্ট ষাট পার্সেন্টের উপরে থাকবে। সুতরাং বোঝা যাচ্ছে যে চ্যাটচ্যাটে গরমের একটা প্রভাব কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি যাবে না, সেরকমই দেখা যাচ্ছে। তবে শুষ্ক গরম বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকার দিক থেকে থাকবে, বর্ধমানেরও বেশ কিছু অংশে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবারে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা একটু দেখে নিচ্ছি। দেখুন নর্থ বেঙ্গলের রিপোর্ট এগারো ছয় দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট, যেটা দেখানো হচ্ছে, বলা হচ্ছে সতেরো তারিখ পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলছে সতেরো তারিখ পর্যন্ত একটানা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশিরভাগ জায়গাতেই মোস্ট অফ the places, দেখুন মোস্ট প্লেসেস লেখা রয়েছে। আমরা সবকটা জেলাতেই প্রায় পাচ্ছি, তবে অতটা পাচ্ছি না সাউথ দিনাজপুর আর মালদা, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের দিক থেকে এবং মালদার দিক থেকে কিন্তু আমরা অতটা পাচ্ছি না। আজকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দুদিন পর থেকে অর্থাৎ তেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সব জায়গাতেই, সেরকমই বলা হচ্ছে। আর যদি সতর্কতার দিকে দেখাই, দেখুন সতর্কতা দার্জিলিং এর দিক থেকে সতর্কতা একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে একদম চোদ্দ তারিখ পর্যন্ত একটানা। আর জলপাইগুড়ির দিক থেকে যদি দেখি সেখানে পুরো বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করা রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গে যেখানে বৃষ্টি নেই সেখানে উত্তরবঙ্গে কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে যে সেখানে লাল সতর্কতা জারি করতে হচ্ছে। তো জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে এবং সেটা কালকের জন্যই, এবং এখনো মোটামুটিভাবে পাঁচটা দিন বৃষ্টিপাত হবে সেরকমই বলা হচ্ছে। কালিম্পংয়েতেও একই রকম অবস্থা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু লাল সতর্কতা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি নর্থ দিনাজপুরে যদি দেখি আমরা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে, নর্থ দিনাজপুরে যদি দেখি আমরা, তাতে করে দেখা যাচ্ছে যে আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। আর পাশাপাশি কালকের জন্য রয়েছে তাতে করে রয়েছে সাত থেকে এগারো সেন্টিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। আবার তারপরের দিনে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার মতন ঝোড়ো হাওয়া রয়েছে। আর সাউথ দিনাজপুরের দিক থেকে যদি আমরা তাকাই, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের দিক থেকে, তাতে করে দেখা যাচ্ছে যে আপাতত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং মালদাতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আর আর একটু একটু বাজ পড়বে, বৃষ্টির কিন্তু সতর্কতা নেই, তবে বৃষ্টিপাত একটু একটু হতে পারে। আমরা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গটা দেখছিলাম একবার মাঝেতে। তো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই আমরা, তাতে করে দেখতে পাচ্ছি যে দেখুন আজকের রিপোর্ট, আজকের সান্ধ্যকালীন রিপোর্ট, তাতে করে দেখা যাচ্ছে যে আপাতত চোদ্দ তারিখ পর্যন্ত কলকাতায় কোনো বৃষ্টির সম্ভাবনা খুব একটা বলা হচ্ছে না, শুষ্ক শুকনো আবহাওয়ায় যাবে। তারপর অর্থাৎ পনেরো তারিখ থেকে চোদ্দ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। চোদ্দ তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হতে পারে সেরকমই বলা হচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এবং পাশাপাশি যদি আমরা দেখি হাওড়া, হুগলি, সেখানেও কিন্তু একই রকম অবস্থা। নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনাতেও কম বেশি একই রকম অবস্থা, যদিও বা সাউথ চব্বিশ পরগনাতে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে আজ থেকেই শুরু করে। তবে তেরো তারিখ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কম বেশি সব জায়গাতেই শুরু হচ্ছে সেরকমই কিন্তু দেখানো বলা রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলোতে একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, কিন্তু কলকাতা লাগোয়া যে সমস্ত এলাকাগুলো রয়েছে, বিশেষ করে হুগলি, হাওড়া এবং কলকাতা, সেই সমস্ত এলাকাতে, পাশাপাশি নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা বলতে পারবো, নর্থ চব্বিশ পরগনায় যদি বলি, তাতে করে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আপাতত সেভাবে মারাত্মক কোনো সতর্কতা নেই এই মুহূর্তে। বাকি জেলাগুলোতে টুকটাক তবু বৃষ্টিপাতের একটু সম্ভাবনার কথা বলা হচ্ছে, সম্ভাবনা, সতর্কতা নয়। সতর্কতার দিকে এবারে তাকালাম, দেখুন কলকাতাতে এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে প্রচুর পরিমাণে গরম থাকবে এখনো তেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখ চোদ্দ তারিখের পর থেকে যেটা সম্ভাবনার কথা বলা রয়েছে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং তার সঙ্গে বাজ পড়বে। চোদ্দ তারিখ পনেরো তারিখ হাওড়াতেও একই রকম অবস্থা, হুগলিতেও একই রকম অবস্থা। আপাতত তিনটে দিনের জন্য গরমের সতর্কতা জারি করা রয়েছে সাউথ নর্থ চব্বিশ পরগনাতেও এবং সাউথ চব্বিশ পরগনাতেও আপাতত তিনটে দিনের জন্য গরমের সতর্কতা রয়েছে। তারপরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে একটু ঝোড়ো হাওয়া দেবে। যদিও বা সাউথ চব্বিশ পরগনাতে বলা রয়েছে যে মোটামুটিভাবে কাল বাদ পরশু অর্থাৎ তেরো তারিখেই একটু আধটু ঝোড়ো হাওয়া দিতে পারে সেরকম বলা রয়েছে। বাকি দিনগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যেটা আমরা পাচ্ছি ওভারঅল চোদ্দ তারিখ থেকেই কিন্তু বৃষ্টির বা বৃষ্টির বলবো না, একটু একটু ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। বৃষ্টিপাতের মারাত্মক সম্ভাবনা কিছু নেই। পশ্চিম মেদিনীপুরে কিন্তু গরমের প্রভাব প্রভাবটা আরও বেশি, সেখানে কমলা সতর্কতা জারি করা রয়েছে। ঝাড়গ্রামেও একই রকম অবস্থা, সেখানেও কমলা সতর্কতা, কমলা সতর্কতা না থাকলেও বেশ ভালো মাত্রায় গরম থাকবে, সেই সতর্কতার কথা বলা হচ্ছে। পুরুলিয়াতেও কমলা সতর্কতা জারি করা রয়েছে। পশ্চিম বর্ধমানেও প্রচন্ড পরিমাণে গরমের সতর্কতা জারি করা রয়েছে। তবে সব জায়গাতেই বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে যারা চোদ্দ তারিখের পর থেকে মোটামুটিভাবে বা চোদ্দ তারিখ থেকে হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এছাড়া কোনো অন্য কোনো রকম সতর্কতা নেই। এবারে যদি আমরা একটু দেখি যে বর্ষা বায়ুর ঝাপটা মোড়ে এবং বর্ষার অবস্থা বা নিম্নচাপের অবস্থা, দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটা বঙ্গোপসাগরে কিন্তু বেশ গভীর একটা নিম্নচাপ তৈরি হয়ে রয়েছে, কিন্তু সেই নিম্নচাপটা কোনোভাবে আসছে না, যে কারণে বলা যেতে পারে পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের দিক থেকে কোনো রকম বাতাস সেভাবে প্রবেশ করছে না। আমরা যদি একটু এগিয়ে যাই এবং চোদ্দ তারিখ নাগাদ দেখি যে কি সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে চোদ্দ তারিখ থেকে বৃষ্টিপাত একটু আধটু ঝোড়ো হাওয়ার দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপগুলো প্রবেশ করবে এবং স্বাভাবিকভাবে কিন্তু চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ থেকে বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে একটা। এবং চোদ্দ তারিখ থেকেই কিন্তু এক প্রকার বলা যেতে পারে কন্টিনিউয়াসলি নিম্নচাপের প্রবেশটা দেখতে পাচ্ছি আমরা। তার আগে কিন্তু খুব একটা নেই, সামান্য সামান্য রয়েছে। দেখুন তেরো তারিখে যদি আমরা চলে যাই এবং দেখি, তেরো তারিখেও কিন্তু মারাত্মক সম্ভাবনা সেভাবে কিছু নেই। আপাতত যদি একটু অনেকটা এগিয়ে যায় এবং কুড়ি তারিখ নাগাদ চলে যায়, তাতে করে আমরা দেখতে পাবো যেটা যে সেই বঙ্গোপসাগর জুড়ে বিরাট বড় নিম্নচাপ রয়েছে। আর যদি একটু জিএফএস মডেলটা আমরা একটু দেখে নিই, জিএফএস মডেলও কিন্তু দেখা যাচ্ছে যে জিএফএস মডেল আর একটু কম কম দেখাচ্ছে। ইসিএম ডব্লিউএম মডেলটাই দেখবো, কারণ এটা জানি আমরা এশিয়ার জন্য এটা ভালো, মোটামুটিভাবে অনেকটা ভালো কাজ করে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যে কুড়ি তারিখ নাগাদও কিন্তু সেই মাত্রায় যে নিম্নচাপ প্রবেশ করবে এমনটা নয়, তবে নিম্নচাপ প্রবেশ করতে শুরু করবে চোদ্দ তারিখ থেকে এবং তারপরে পরে আস্তে আস্তে বৃষ্টিও শুরু হয়ে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।